আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে যখন প্রতিবাদের ঝড় উঠেছে, ঠিক সেই সময় এক নাবালিকাকে যৌন নির্যাতনের ঘটনায় উত্তাল পরিস্থিতি এলাকায়। পুলিশের সামনেই চলল বাড়ি ভাঙচুর। জনরোষ নিয়ন্ত্রণ করতে নামে বিশাল পুলিশ বাহিনী। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার মধ্যমগ্রাম থানার অন্তর্গত রাজবাটি গ্রামে। 7 বছরের এক নাবালিকার ওপরে যৌন নির্যাতনের অভিযোগ স্থানীয় এক চায়ের দোকানদার আব্দুল রাউফের বিরুদ্ধে। অভিযোগকারীদের বক্তব্য, স্থানীয় পঞ্চায়েতের সদস্যা নীলিমা বিবির স্বামী আব্দুল হাফিজ নির্যাতিতার পরিবারকে ডেকে আপোষে মীমাংসার প্রস্তাব দেন। আর সেই মুহূর্তেই উত্তেজিত জনতা রণক্ষেত্রের চেহারা নেয়। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সামনেই উত্তেজিত জনতা অভিযুক্তের শাস্তির দাবি জানায় এবং পঞ্চায়েত সদস্যা নীলিমা বিবির বাড়ি ভাঙচুর চালায়। জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ার গ্যাস ছোড়ে। এই ঘটনায় অভিযুক্ত চায়ের দোকানদার এবং পঞ্চায়েত সদস্যার স্বামীকে গ্রেপ্তার করেছে পুলিশ।
ওরা যে অপরাধী হয়েছে তার ডেকেছিল প্রথম আমাদের লোকটারে, ঠিক আছে, আমার হাজবেন্ডকে ডেকে তারপর ওনার সামনে সব বললো বাচ্চাটাকে নিয়ে। উনি বললো ঠিক আছে আমি স্যারকে অফিসারকে ফোন করছি। অফিসারকে ফোন করলো, ফোন করলে ওর ভাইরা সব মারলো ধরলো, ও কোথায় পালালো, এসে আমার বাড়ি হামলা করছে। আমার ছেলে ছোট ছোট ছেলে মেয়ে, এদেরকে মারছে বলে লোকরা সব ঘরে মেরে। আতাবা সিরাজ, ওই পাটের মেম্বার সিরাজ, উনি করছে। ওনার আমরা ভালো কাজ করি, আমাদের এখানে 10 বছরে আমরা মেম্বার, ঠিক আছে, আমরা ভালো কাজ করি, ওনার হিংসা, উনি সব করছে। উনি সব করছে স্যার, দেখেন না আমাদের সব ভেঙে দিয়েছে, আমার দুটো ছোট ছোট বাচ্চা, আমরা কি করিনি স্যার, আমরা কিচ্ছু করিনি বলে নাই, সিরাজ করেছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.